নমস্কার বন্ধুরা, ডিএ দূর অস্ত, এবার পকেট খালি, কর্মীদের মাথায় বাজ ফেলে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন, পশ্চিমবঙ্গ সরকার এবার ডিএ নিয়ে একটি বিরাট ঘোষণা করে দিলেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। বন্ধুরা, আপনিও কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনিও কি রাজ্য সরকারের কোনো গুরুত্বপূর্ণ দপ্তরে কাজ করছেন? তাহলে আপনার জন্য রইল অত্যন্ত জরুরি খবর। পশ্চিমবঙ্গ সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যে সম্পর্কে শুনলে বুক ফেটে যাবে আপনারও। আপনি যদি সরকারি চাকরিজীবী হন এবং নিয়ম পালন না করে থাকেন, তাহলে আপনার পকেট থেকে খসতে পারে কর করে 10,000 টাকা। শুধু তাই নয়, অভিযোগ যদি আরও গুরুতর হয় তাহলে শাস্তির লেভেলও আরও বেশি হবে বলে সাফ জানিয়ে দেওয়া হলো নবান্নের তরফ থেকে। আসলে প্রায়শই দেখা যায় অনেকে সরকারের নির্দিষ্ট দপ্তরে অভিযোগ দায়ের করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন। সকলের একটাই অভিযোগ, কর্মকর্তারা সাহায্য করছেন না। আর এই ব্যাপারটিতেই এবার রাশ টানতে আরও কড়া পদক্ষেপ নিল নবান্ন। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস অধিকার আইন 2013 এর আওতায় সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে দায়িত্বে অবহেলার জন্য রাজ্য সরকারের আধিকারিকদের জরিমানা করতে পারে রাজ্য সরকার। জরিমানা 10,000 টাকা পর্যন্ত হতে পারে। 2013 সালে এই আইনটি নির্ধারিত সময়সীমার মধ্যে রাজ্যের জনগণের কাছে জনসাধারণের পরিষেবা সরবরাহের ব্যবস্থা করার জন্য এবং সম্পর্কিত বিষয়গুলির জন্য প্রণয়ন করা হয়েছিল। রেশন কার্ড, ড্রাইভিং লাইসেন্স, জন্ম ও মৃত্যু শংসাপত্র, ভূমি নামজারি এবং অন্যান্য অনুরূপ পরিষেবাগুলির মধ্যে রয়েছে বেশিরভাগ সরকারি বিভাগ যা জনসেবার সাথে যুক্ত। পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতগুলিও এই পরিষেবার আওতায় এসেছে। এই জাতীয় প্রতিটি পরিষেবার একটি সময়সীমা রয়েছে এবং যদি এটি নির্দিষ্ট সময়ের মধ্যে উপলব্ধ না হয় তবে আইনের বিধান অনুসারে মনোনীত কর্মকর্তার কাছে অভিযোগ দায়ের করা যেতে পারে। যদি কোনো ব্যক্তি মনে করেন যে সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে অভিযোগ করার পরেও ন্যায় বিচার অস্বীকার করা হয়েছে, তবে তিনি অন্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দ্বিতীয় আপিল করতে পারেন বলে এতদিন নিয়ম ছিল। তারপরেও অনেকের অভিযোগ ছিল, যেহেতু প্রক্রিয়াটি বেশ লম্বা সেজন্য মানুষকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ফলে এই নিয়মেই কিছুটা বদল ঘটালো পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। জানা গিয়েছে, সাধারণ মানুষ প্রথমবার অভিযোগ করে যদি সমস্যার সমাধান না পান, সেক্ষেত্রে তিনি সরাসরি জনপরিষেবা অধিকার কমিশনে অভিযোগ জানাতে পারবেন। তার প্রেক্ষিতে হস্তক্ষেপ করতে পারে কমিশন। যে আইনের প্রস্তাব দেওয়া হয়েছে সেখানে প্রশাসনিক এবং আইনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকছে কমিশনের কাছে। বর্তমানে দায়িত্বে অবহেলা প্রমাণিত হলে আইনে 10,000 টাকা জরিমানার বিধান রয়েছে।